আসসালামু আলাইকুম। আজকে একটি মাছ ধরার ভিডিও আনলাম।
মাছ ধরার জন্য আমরা এরকম একটা বড়শি আনলাম।
বড়শিটি আমি বানিয়েছি বাঁশ এবং বাজার থেকে ছোট বড়শিটি কিনে এনে এবং সীসা দিয়ে ফুলা দিয়ে বানালাম। এখানে বড়শি ব্যবহার করলাম 5 টাকা দামের। এখানে সব মাছ আটকাবে এবং এখানে একটা ফুলা দিলাম।
এই যে ফুলা, এই ফুলাটি বাসবে।
এই মাছ দিয়ে আমরা মাছ ধরবো, আপনাদেরকে দেখাবো আজকে।
আর এই যে শিক বড়শিটি, এটা 5 টাকা নিচে সব ধরনের মাছ লাগবে।
এই বড়শিটির দাম নিয়েছি 5 টাকা। এর উপরে আমরা একটা সীসা দিয়েছিলাম। এই বড়শিটি দিয়ে সব ধরনের মাছ ধরা যাবে।
আর এটা হলো একটা সীসা, সীসাটা পানির নিচে যাইতে সাহায্য করে।
এই বড়শিটি আমরা 4 থেকে 5 ফুট লম্বা রেখেছিলাম। বড়শিটি বানাতে আমাদের লেগেছিল 1 থেকে 1.5 ঘন্টায় লেগেছিল।
আর এই হলো আমাদের বড়শি।
এই বড়শিটি অনেক বড়, এটাতে মাছ ধরলে অনেক সুন্দরই হবে। দেখেন যে বড়শিটা অনেক বড়, আসলে বড়শি দিয়ে মাছ ধরলে অনেক ভালো মাছ পাওয়া যাবে।
এই দেখেন কত সুন্দর বড়শি, এমনি মাছ ধরবো। এটা হলো চেপা,
তো মাছ ধরার জন্য আমরা এরকম একটি শুটকি নিয়েছিলাম।
এটা দিয়ে মাছ তুলবো।
শুটকি দিয়ে মাছ তোলা খুব ভালো, কারণ এটার গন্ধের কারণে মাছগুলো এসে পড়বে এবং খুব সহজে মাছগুলো পাওয়া যাবে।
এখানে একটা চেপা আছে, আর এটা হলো চেপা। এই চেপাটি আমি রান্নাঘর থেকে আনলাম।
তো এটা হলো আমাদের পুকুর, এখানে আমরা মাছটি ধরবো।
এই চেপা দিয়ে 5-6টা মাছ উঠবে, বড় বড় হলে।
এই পুকুরে অনেক মাছ আছে, পুঁটি মাছ, কই মাছ। এই দেখেন আমরা একটি কই মাছ পালাম। এটা আমরা 2-3 বার ট্রাই করার পর এই কই মাছটি পালাম। এই কই মাছটা অনেক বড়ই হয়েছিল। তো এটা হলো আমাদের অনেক বড় পুকুর, এখানে অনেক মাছ রয়েছে, অনেক মাছ রয়েছে। আমরা কীভাবে মাছ ধরলাম আপনাদেরকে দেখাবো। আর ওইটা হলো শুটকি, এটা আমরা রেখেছিলাম এখানে যাতে মাছগুলো আমরা বড়শির মধ্যে মাছের খাবার আমরা রাখতে পারি। এই পুকুরটি মোটামুটি অনেক বড়, এখানে প্রচুর পরিমাণে মাছ আছে। দেখতে পাচ্ছেন যে আমরা মাছ ধরার জন্য একটি বড়শি ব্যবহার করছি। ওই দেখেন বড়শিটি নিচে ফেললাম। আমরা অনেকবার ট্রাই করার পরেও কিন্তু এই একটি মাত্রই কই মাছ পেয়েছিলাম, আর কোনো কই মাছ পেয়েছিলাম না। আমাদের ধৈর্য খুব কম ছিল, তাই আমরা বেশিক্ষণ অপেক্ষা করতে পারছিলাম না, তাই আমরা মাছও অনেক ধরতে পারলাম না। এই বড়শিটি আমি দেখাইছিলাম যে কিভাবে আমি এই সম্পর্কে বিস্তারিত আমি বলছিলাম। তো এই মাছটি একটি পলিথিনে রেখেছিলাম, আমাদের কাছে তখন কিছু ছিল না, তাই আমরা এই পলিথিনের মধ্যে রেখেছিলাম। মাছটি তখন একা থাকতে খুব ভয় পাচ্ছিল, কারণ সে তো একা, তার কোনো বন্ধু নাই, তাই সে ভয় পাচ্ছিল।
মাছটি কই মাছ?
তো আমরা মাছটি প্রায় বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করছিলাম প্রায় 30 থেকে 40 মিনিট এরকম সময় আমরা অপেক্ষা করছিলাম। তো মাছ উঠে নাই, একবারে উঠছিল। তো আমরা পরে আটা আনছিলাম, আটা দেওয়া মাছ হয় নাই, আটা সব খেয়ে চলে যায়, কিন্তু মাছ ওঠে নাই। তো আমরা এখানে বড়শির মধ্যে চেপার যে গোল ইয়াটা বানাইছিলাম সেটা আমরা এটার মধ্যে শিকের মধ্যে ঢুকাচ্ছিলাম। মাছ সবসময় তারা দেই, কিন্তু তারা খেয়ে চলে যায়, কিন্তু বাজে না। তাও আমরা চেষ্টা করছিলাম, কারণ চেষ্টা করলেই ফল পাবো, কিন্তু আমরা ফল পাই নাই। তো দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে মাছটি ধরছিলাম। শিকটি লড়ে কিন্তু টান দেওয়ার সময় মাছ উঠে না। ওই দেখেন যে ফুলা ডুবে আছে, আমাদের গ্রামের ভাষায় এটাকে ফুলা বলে, আপনাদের বাসায় কি বলে তো কমেন্টে জানাবেন। তো কে কে আমার মতো এইভাবে বসে দিয়ে পুকুরে মাছ ধরেছেন কমেন্টে বলে যাবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।